জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ৬৩। মিলিটারিরা গৌরাঙ্গকে ধরে নিয়ে যাচ্ছে। তার পরনে একটা অতি ময়লা কালো রঙের প্যান্ট, খালি গা। অনেকদিন দাঁত ব্রাশ করা হয়নি বলে দাঁত কালচে হয়ে আছে। ঠোঁটের কোণে দগদগে ঘায়ের মতো হয়েছে। গৌরাঙ্গের কোমরে দড়ি বাঁধা, তবে তাকে মোটেই চিন্তিত বলে মনে হচ্ছে না। সে মনের আনন্দে সিগারেট টানছে। এই সিগারেট কিছুক্ষণ আগে এক লেফটেন্যান্ট সাহেব দিয়েছেন। তিনি যে শুধু সিগারেট দিয়েছেন তা না, লাইটার দিয়ে সিগারেট ধরিয়েও দিয়েছেন। মিলিটারিরা বদ্ধ উন্মাদে মানুষটাকে নিয়ে খুবই মজা পাচ্ছে। লেফটেন্যান্ট সাহেব এক একবার পাগলটার সঙ্গে কথা বলেন এবং আনন্দে প্রায় ভেঙে পড়েন। এই, তুমি হিন্দু? Yes sir. তুমি যে হিন্দু এটা প্রমাণ করো, প্যান্ট খুলে দেখাও। গৌরাঙ্গ সঙ্গে সঙ্গে প্যান্ট খুলে দেখালো। তার মুখ ভর্তি হাসি। তোমারা বিবি কাহা? মিলিটারি লে গিয়া। তোমারা বাচ্চা? গুল্লি, খতম। খতম বলার সময় গৌরাঙ্গ চোখ বন্ধ করে জিভ বের করে মরে যাওয়ার ভঙ্গি করল। মিলিটারি দলটার বড় আনন্দময় সময় যাচ্ছে। গৌরাঙ্গ যাই করছে তাই তাদের পছন্দ হচ্ছে। শেখ মুজিবকে লিডার, আওয়ার গ্রেট লিডার, জয় বাংলা। তুমি জয় বাংলার লোক? Yes sir. জয় বাংলার লোকদের আমরা কি করি জানো? জানি স্যার, গুল্লি করেন। তোমাকেও তো গুল্লি করব। জি আচ্ছা স্যার। আর একটা সিগারেট খাবে? জি স্যার। লেফটেন্যান্ট সাহেব আবারও সিগারেট দিলেন, আবারও নিজেই ধরিয়ে দিলেন। তিনি পাগলটাকে আর্মি মেসে নিয়ে যেতে বললেন। গাছের সঙ্গে বাঁধা থাকবে, সবাই মজা পাবে। পাগলটা ইংরেজি জানে, এটাও একটা ইন্টারেস্টিং ব্যাপার। What is your name? My name is Gauranga. What is the meaning of the name?
Fair skin. Lieutenant সাহেব বললেন, বলো পাকিস্তান জিন্দাবাদ। গৌরাঙ্গ লজ্জা লজ্জা গলায় বলল, জয় বাংলা। এতেও লেফটেন্যান্ট সাহেব খুব মজা পেলেন। গৌরাঙ্গকে আর্মি মেসে নিয়ে যাওয়া হলো।